আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি একটি হৃদয়স্পর্শী আত্মাকে নাড়া দেওয়া এক ইতিহাসের উপর, কুরবানির মূল শিক্ষা, যেখানে পিতার হাতে পুত্র কুরবানি। মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের আলোচনায় উঠে এসেছে সেই মহান ত্যাগের কথা, যা আমাদের ইমানকে দৃঢ় করে, চোখের জল এনে দেয়। আসুন এই ঐতিহাসিক ঘটনার ওপর আমার কিছু ইমানি কথা আপনাদের সাথে শেয়ার করি। ভাবুন তো, এক বাবা যিনি নিজের সবথেকে বেশি প্রিয় সন্তানকে লালিত পালিত করে মানুষ করল নিজের হাতে, এবং সেই প্রিয় সন্তানকে কুরবানি দিতে বলেছে আল্লাহ তাআলা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই, তাহলে আপনার কেমন লাগবে? আজকের দিনে আল্লাহ তাআলা বলেনি কোনো ছেলেকে কুরবানি করো, কোনো মানুষকে কুরবানি করো, তোমার প্রিয় জিনিসটাকে কুরবানি করো। শুধু তো পশুই তো চেয়েছেন, তাই আমরা সঠিকভাবে সেটাকে করতে পারি না, আমাদের নিয়তটাকে ঠিক রাখতে পারি না। তো সেটারই উপরে আজকে বিস্তারিত আলোচনা আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির মুখ থেকে শুনব। ভাবুন তো, এক বাবা যিনি নিজে হাতে নিজের প্রিয় সন্তানকে কুরবানি দিতে চলেছেন কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। এমন ইমান, এমন আত্মত্যাগ আজকের যুগে কয়জন করতে পারে?
এবার আল্লাহ দেখলেন সৈয়দনা ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম?
একদম বেশি, তাই তো।
কত বেশি জানেন? সৈয়দনা ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 86।
সুবহানাল্লাহ।
কত? আপনাকে বাগেরহাটে 86 বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয়? হ্যাঁ, আছে এরকম পালোয়ান আছে কেউ?
এই সময় তো না,
নাই। সৈয়দনা ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দনা ইব্রাহিমের বয়স কত ছিল? 86। তার মানে 86টা বছর আল্লাহর কাছে কাঁদছে আর দোয়া করছে, আল্লাহ একটা সন্তান দাও দাও দাও, দেয় নাই।
86
86 বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া, দরদ, মোহব্বত, ভালোবাসা বেশি না কম?
বেশি, একদম বেশি।
আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি?
পরীক্ষা চলবে এবার,
আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম, দেখি হৃদয়ে কার জন্য দরদ আর ভালোবাসাটা বেশি, যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো, জবাই করো, স্যাক্রিফাইস করো, আমার জন্য উৎসর্গ করো।
স্যাক্রিফাইস।
এরপর ওনার ছেলের সাথে কি বললেন আছে না নাই? ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে, ও ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি, এখন কি করব? সুবহানাল্লাহ।
দেখুন, বাপ কা বেটা, শুনুন।
আমার আব্বা যদি আমার কইতো, আপনার বাবা যদি বলতো, আব্বা তোরে তো দেখছি স্বপ্নে জবাই করি, আমরা কইতাম আব্বা আমার দেখেন না, আমার বড়টারে দেখছেন।
কথা কন। আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন, মাইজাডারে করেন, বড্ডারে করেন, আইন আই হাইতান্ন। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
কি বাবা কি ছেলে। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ইসমাইল, স্বপ্নে দেখেছি তোমারে জবাই করতেছি, কি করব কও? সাইয়েদনা ইব্রাহিম এই প্রশ্ন করার পরে সাইয়েদনা ইসমাইল বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার। বাবা, আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন,
বললাম না,
যা দেখেছেন তাই করেন।
শুনতে থাকুন ঘটনাটা আরো সুন্দর এবং ইমান ক্ষমতা সেটা বাড়বে ইনশাআল্লাহ।
আমগো পোলা গুলাও পোলা, ওনার পোলাও পোলা। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আমি তো ডরাই না, আপনি ডরাইন না। আমি ভয় পাই নাই, আমি ভয় আছে, আপনি ভয় পান কিনা? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কবীরা।
কি ছেলে দিয়েছিল আল্লাহ তারে। ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আপনি ভয় পায়েন না, ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবেন, আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আছে না নাই? বলতে দেরি, ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ডও দেরি করে নাই। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বললেন, কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম, ছুরি আর চালায়ও না, ইসমাইলরে মারা আমার উদ্দেশ্য না, তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য। এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে, কারণ আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে।
এই বংশে আসবে
চিল্লায় এখন ঠিক কিনা?
একদম।
ইসমাইলকে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব, আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন। সুবহানাল্লাহ পড়েন। Could you imagine কি স্যাক্রিফাইস তিনি করেছেন?
সুবহানাল্লাহ,
প্রতিটা পরীক্ষায় পাশ। পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন, তোমার আমি কি বানাইলাম? নেতা। নেতা হওয়া এত সোজা না। লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি, এটা চাইলেই পাওয়া যায় না। এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে, কোষ্ঠী পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয়।
একদম একদম।
চিৎকার করে বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, আমি আমার খলিলরে খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম। যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষাও। বিশ্বনবীরে আল্লাহ বুঝাতে চাইলেন, ও আমার নবী, আপনার জীবনটা পরীক্ষাময়, এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই, টেনশনে পড়ার কিছু নাই, নিরাশ হওয়ার কিছু নাই। আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি।
আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া, এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের। কাদের? সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে সিদ্দিকিনদের, সোহাদাদের, সলেহিনদের।
মমিন ব্যক্তির তো পরীক্ষা না কাফের ব্যক্তির পরীক্ষা। ওর জন্য তো কোরআনে বলা হয়েছে মমিনের জন্য এই পৃথিবীটা জেলখানা।
ইবতালা আর রাজুলু হাসাবা দীনি, ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষাও।
কন্টিনিউ শুনুন।
এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না, মুমিন কখনো বিচলিত হয় না, মুমিন ভরসা রাখে একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে?
আল্লাহ
আল্লাহ বললেন, পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খলিল ইব্রাহিমকে যাচাই করেছি। একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই, প্রতিটা পরীক্ষায় পাশ। এগুলো বলে বলে বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে, ওরা আপনারে গালি দেয় গণক বলে, ওরা আপনারে কবি বলে গালি দেয়, ওরা আপনারে পাগল বলে গালি দেয়, একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন। নবী আপনার পিতা ইব্রাহিম তো এর চেয়েও বেশি পরীক্ষায় পড়েছে। দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিকার, আমরাও সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? গালি আসবে, মন্দ কথা আসবে, বিপদ আসবে, জেল জরিমানা আসবে, ঝুঁকি আসবে। এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে। চিল্লায় এখন ঠিক কিনা?
একদম একদম ঠিক।
এটাই মুমিনের বৈশিষ্ট্য। ঝুঁকি, বিপদ, পরীক্ষা, বালা, মুসিবত, এগুলো মুমিনের লক ছাড়ে না, পিস ছাড়ে না।
যদি জীবনে আপনি ঝুঁকি না নিতে পারেন তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না,
কারণ মুমিন রে পছন্দ করে কে?
দুনিয়াতে পারবেন না, চলো পারবেন না।
মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে।
আল্লাহ
রাত্রি যত গভীর হয় সুবহে সাদেকের সময় কাছে আসতে থাকে। গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে, নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে। তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ, ঝুঁকি, অত্যাচার, অনাচার যত বাড়তে থাকে, কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে,
সুবহানাল্লাহ,
কাছে আসতে থাকে। এই নাজরানা আমাদেরকে দিতে হবে। পরীক্ষায় আমাদেরকে সাইয়েদনা ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে। জালিমরা বেশি দিন থাকতে পারে না, এটা ইতিহাস সাক্ষী। কথা বলেন, যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই, যারা মাজলুম তাদের জন্য সাহায্য। বদরের প্রান্তরে 313 জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবী, তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে? তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে, ঠিক কিনা? জালিমের জন্য কোনো সাহায্য নাই, বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না। ফেরাউন বেশি দিন থাকে নাই, থাকছে? নমরুদ বেশি দিন থাকে নাই, থাকছে? থাকতে পারে না। যারা দুনিয়াতে রক্ত ঝরায়, এরা থাকতে পারে না। বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয়, আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না, এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না। কথা বলেন। এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে? মুমিনের হৃদয়ে ভয় আছে কার? চিল্লায় বলেন, আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে।
আল্লাহ
সাইয়েদনা ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন, একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন, কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও খলিল, একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি। বিশ্বনবীরে বললেন, আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি, ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ। আর খুশি হয়ে আমি বললাম, ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলাম। Allah put Sayyidina Ibrahim in some test and trials, and Sayyidina Ibrahim successfully overcome all the tests. Allah said, Ibrahim, I'm gonna make you the leader.
fight,
Ibrahim, আমি তোর লিডার বানাই দেব। এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব। I'm gonna make you the leader. এজন্য সাইয়েদনা ইব্রাহিমকে নেতা বানায় দিলেন কে?
আল্লাহ।
একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন। একটাও সাধারণ পরীক্ষা ছিল না, সব ভয়ঙ্কর পরীক্ষা। পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা। পরীক্ষা নাম্বার 1, ইলকাউহু ফিন্নার, আগুনের পরীক্ষা। নমরুদ বলে, ইব্রাহিম ঈমান ত্যাগ করো, না হলে আগুনে ফেলবো। কোথায় ফেলবো? সৈয়দনা ইব্রাহিম বলে, আমার জীবন যাবে কিন্তু ঈমান যাবে। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আলোচনা কেমন লাগছে কমেন্টে জানাতে আপনারা একদমই ভুলবেন না, এক্ষুনি কমেন্ট করুন।
তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়ে না আমিন। নমরুদ বলে, ইব্রাহিম ঈমান ছাড়ো, তা না হলে আগুনে ফেলবো।
আমিন।
ইব্রাহিম বলে, জীবন যাবে কিন্তু ঈমান যাবে। তার মানে পরীক্ষায় পাশ।
এমন ইমান আমাদের আছে ভাই,
আগুনে ফেলে দেয়া হলো, ঈমান হারা করতে পারে নাই নমরুদ।
এমন ইমান দরকার বানাতে হবে।
তার মানে আগুনের পরীক্ষায় নাকি ফেল না পাশ? পরীক্ষা নাম্বার 1। পরীক্ষা নাম্বার 2, আল্লাহ বললেন, ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আর প্রিয়তমা স্ত্রী হাজারকে মক্কার ধুধু প্রান্তরে রেখে আসো, যেখানে কোনো মানুষ নাই, কোনো পাখি নাই, কোনো প্রাণী নাই, কোনো খাওয়ার পানীয় নাই, কেউ নাই, জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলির সবাইকে রেখে আসো, ইসমাইলরেও রেখে আসো, হাজারকেও রেখে আসো। কোনো টু শব্দ করলেন না। সাইয়েদনা ইব্রাহিম কিছু জিজ্ঞেসও করলেন না। বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুধু প্রান্তরে রেখে দিয়ে আসলেন। এই পরীক্ষায়ও কথা বলেন, এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে, পারবেন?
কি ত্যাগ, কি ত্যাগ ছিল তিনার, তিনাদের কি ত্যাগ ছিল। আল্লাহু আকবার কাবীরা।
হ্যাঁ, কি পরীক্ষা দিয়ে আল্লাহর প্রিয় হয়েছে। তার মানে আগুনের পরীক্ষায় পাশ, ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন স্বপ্নে বারবার দেখতে পেলেন তিনি তার সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করছেন, তখন তিনি কোনো প্রশ্ন করেননি, কোনো অজুহাত দেননি। তিনি সরাসরি সন্তানকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাহ করছি, তুমি বলো তোমার মত কি? বাবা ইব্রাহিম আলাইহিসসালাম সন্তান ইসমাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করছেন যে বৎস, তুমি বলো, আমি স্বপ্নে তোমাকে জবাই করছি এরকম আমি দেখেছি, বা আল্লাহ তাআলার তরফ থেকে এসেছে যে তোমার প্রিয় জিনিসটা কোরবানি করো। তো আমি এরকম যে আপনারা শুনেছেন 100 উট 200 উট কোরবানি করার পরেও বারবার স্বপ্নে দেখানো হচ্ছে যে তোমার প্রিয় জিনিসটাকে তুমি কোরবানি করো। কিন্তু যখন শেষ মুহূর্তে তিনি বুঝতে পারলেন যে আমার প্রিয় জিনিস হচ্ছে আমার নিজের সন্তান, যেটা দীর্ঘদিন পর আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছেন, তো তাকে কোরবানি করার জন্য বলা হয়েছে। তখন ইসমাইল আলাইহিস সালামকে তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে কি তোমাকে কোরবানি করার জন্য বলা হয়েছে, তো তোমার মত কি? মাশাআল্লাহ, কি ধৈর্যশীল এবং কি একটা অনুভূতিশীল প্রশ্ন, আর তাই কি না? ইসমাইল আলাইহিস সালাম কি বললেন? হ্যাঁ আমার পিতা, আপনি যা অদৃষ্ট হয়েছেন তাই করুন, মানে আপনি যা দেখেছেন তাই করুন, বা যা আপনাকে হুকুম করা হয়েছে তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত পাবেন। এটাই ঈমান, এটাই ঈমান, এটাই আত্মসমর্পণ, এটাই তাওহীদের চূড়ান্ত প্রকাশ। আজহারি হুজুর যখন এই কাহিনী ব্যাখ্যা করলেন, তিনি বারবার মনে করিয়ে দিলেন, কুরবানি কেবল পশু জবাই নয়, কুরবানি মানে নিজেকে, নিজের চাওয়াকে, নিজের নাফসকে আল্লাহর রাস্তায় লালিয়ে দেওয়া, আল্লাহর রাস্তায় বিলীন করে দেওয়া।
ঠিক কি না? আজ আমরা কুরবানি করি ঠিকই, কিন্তু কি আমরা সত্যিকার কুরবানি শিক্ষা গ্রহণ করেছি? আল্লাহর জন্য কি আমরা আমাদের গুনাহ ত্যাগ করতে পেরেছি? আমরা কি আমাদের অহংকার, হিংসা, রিয়া, গীবত এসব কুরবানি করছি? করছি না। প্রিয় দর্শকবিন্দু, যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। কুরবানির এই প্রকৃত ইতিহাস যেন আমরা ভুলে না যাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আল্লাহ সন্তুষ্টের জন্য ভালো কাজগুলো ছড়িয়ে দিন। বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন এবং সঠিক তথ্যটা জানার একটা বিশাল বড় নেকির ভাগদার আপনিও হতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার ঈমান ও কুরবানির তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।